जय राम संकीर्तन के, मायापुर नवद्वीप धाम के, बोले गंगा मैया के, जय गौर प्रेमानंदे हरि बोल।
নমস্কার বন্ধুরা, আজকে আবারও গঙ্গা নদীতে মাছ শিকারে যাচ্ছি। আমি আর ছোটন ভাই আছি, ওই যে আমার পেছনে ছোটন ভাই। নৌকা নিয়ে যাব মায়াপুর ফেরিঘাট। টোপটা রেডি করে দেখা হচ্ছে। প্রথম হিট, মাছটা তুলে দেখা ছোটন। এই যে একটা কালবাউস হিট করলাম, কেজিখানি দেখতে পাচ্ছেন। এই যে বন্ধুরা দ্বিতীয় হিট, আর একটা কেজিখানি কালবাউস,
একই সাইজ।
একই সাইজের মাছ। দেখতে থাকুন, আরও হিট দেখাবো আপনাদের। বন্ধুরা এই যে ছোটন ভাই এইমাত্র একটা মাছ তুলেছে, এই যে চিংড়ি মাছ, গলদা চিংড়ি, গঙ্গা নদী থেকে। এই যে বন্ধুরা তিন নম্বর হিট, চার পাঁচশো হবে বাউস মাছ। আমার পাঁচ নম্বর হিট, ছোটন ভাই একটা বাউস মাছ তুললো। আজকে সেই বাউস মাছ খাচ্ছে গঙ্গাতে। বন্ধুরা একটা চিংড়ি মাছ ধরলাম, গলদা চিংড়ি।
हरि बोल हरि बोल निताई हरि बोल हरि बोल हरि बोल। जय राम संकीर्तन के, मायापुर नवद्वीप धाम के, बोले गंगा मैया के, जय गौर प्रेमानंदे हरि बोल।
এই যে বন্ধুরা আজকে সারাদিন এই মাছ ধরা হয়েছে, দেখতে পাচ্ছেন সাত আট পিস বড় বড় বাউস মাছ, পুরো গোটা। এই যে গঙ্গা,
সব কেজি খানিক।
এই যে দেখতে পাচ্ছেন সব বাউস নদী। আপনারাও আসুন, ভালো মাছ হচ্ছে এখন গঙ্গাতে। এই বলে রাখছি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। এই যে বন্ধুরা আজকে সারাদিনের মাছ।